বাংলাদেশের কিং খান সাকিব খানের পরবর্তী সিনেমা তুফান পাল্টে দিবে বাংলা সিনেমার প্রতি ভুল ধারণা। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা হবে বাংলাদেশের কিং খান মেগাস্টার সাকিব খানের তুফান সিনেমা। এই তুফান সিনেমাটা বাংলা সিনেমা যারা বিদ্বেষী আছে, যারা বাংলা সিনেমা দেখে নাক ছিটকায়, বলে বাংলা সিনেমায় কি এমন আহামরি কি হয়, এই সব যারা ধারণা নিয়ে যারা চলে, তাদের ধারণা একেবারে কিন্তু পাল্টে দিবে তুফান সিনেমা। গ্যারেন্টি সহ বলছি, তুফান সিনেমা কিন্তু বাংলা সিনেমা যারা বিদ্বেষী আছে, যারা বাংলা সিনেমাকে পছন্দ করে না মোটেই, তাদের কিন্তু ভুল ভাঙতে চলেছে কিন্তু তুফান। তার কারণ তুফানের ডিরেক্টর রায়হান রাফি এমনভাবে তুফানের ডিজাইন করেছে না, মানে পুরো বলিউড লেভেল এক কথায় বলা যায়। বলিউডে যেভাবে দেখেছি কালার সেট হয়, যেভাবে অ্যাকশন হয়, বা সাউথ ইন্ডিয়াতে যেভাবে অ্যাকশন হয়, বা সিনেমাটোগ্রাফি হয়, ভিডিওগ্রাফি হয়, আপনার ক্যামেরা শট হয় যেভাবে, মানে প্রত্যেকটা কাজ কিন্তু সেইভাবেই কিন্তু করা হবে তুফানের। আর প্রত্যেকটা সিনে আপনার মাইন্ড কিন্তু মানে চেঞ্জ করে দেবে, পুরো মেন্টালিটি চেঞ্জ করে দেবে বাংলা সিনেমার প্রতি। তার অ্যাকশন দৃশ্য দেখে মনে হবে একেবারেই মানে সাউথেরই সিনেমা দেখছি, এইভাবে কিন্তু মেকিং করছে। মানে একেবারে ভেবে নিন কিভাবে মিমি চক্রবর্তীর যে গানটা এলো, সাথে বাংলাদেশের কিং খান সাকিব খান, লাগে উড়া ধুরা। এই যে এই নিয়ে তো বিশাল একটা কন্ট্রোভার্সি হয়েছে, কেউ বলছে এখান থেকে নকল, কেউ বলছে ওখান থেকে নকল। অবশ্যই সুর নেওয়া হয়েছে তার, যার কাছ থেকে মানে ইন্সপায়ার বা যা কপি করা হয়েছে তাকে ক্রেডিট কিন্তু দেওয়া হয়েছে গানে। তো এসব কপি ফপি সব ভুলে যাও। বাংলাদেশের কিং খান সাকিব খান তুফানের মাধ্যমে বাংলা সিনেমায় নতুন একটা ইতিহাস করতে চলছে, এতে কোনো কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, একেবারে লিখে দিলাম। আর যে অ্যাকশনটা আমরা টিজের মধ্যে দেখতে পেয়েছি, এবার তো টিজার ছিল না, তুফান টিজ ছিল, তুফান টিজ ছিল। টিজে তার যে ভাইব, তার যে হাঁটার স্টাইল, AK-47 ধরে, ওই সব ভাইবই কিন্তু বলে দিচ্ছে এটা সাউথ লেভেলেরই সিনেমা হবে, একেবারে সাউথ লেভেলেরই হবে। যখন তার ডায়লগ ডেলিভারি একেবারে গোটা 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 স্পষ্ট করে বলছে, তখন মানে পুরো সালারে দেখেছি, কেজিএফে দেখেছি, পুষ্পাতে দেখেছি, যেই লেভেল হিরোর যে অ্যাটিটিউড, সেম কিন্তু অ্যাটিটিউডটা রেখেছে। কিন্তু বর্তমান যে সময়কাল, সে সময়কালের প্রেক্ষাপটে এই সিনেমাটা হবে না। সিনেমাটা তো সবাই জানে, একটা 90 দশক বা 80 দশকের কোনো একটা গ্যাংস্টারকে নিয়ে এই সিনেমাটা তৈরি হবে। আর বাংলাদেশ এবং ইন্ডিয়া যৌথ যৌথ প্রযোজনা হচ্ছে, তা দুই জায়গারই কিন্তু কানেকশন থাকবে। শুধু যে ওইখানের বাংলাদেশেরই মাফিয়া গ্যাংস্টার নিয়ে ঘটনাটা হবে সেরকম না, পুরো ইন্ডিয়াও কানেকশন থাকবে, সাউথ ইন্ডিয়াও কানেকশন থাকবে, এটা আমি বলে দিলাম আজকে ভিডিওর মাধ্যমে। আর পরবর্তী গান যেটা আসবে ওটাও কিন্তু ধামাকাদার। আর একটা পয়েন্ট অফ ভিউ আর একটা, সাকিব খানের উড়াধরা দেখতে পেলাম, তার টিজ দেখতে পেলাম, তার অ্যাকশন দেখতে পেলাম, লাস্টে এক ঝলক দেখতে পেয়েছিলাম চঞ্চল চৌধুরীকে, কি বলছিল, তুফান ভয় পাইছি রে, তুফান ভয় পাইছি রে। এটা তো বাঁয়ে আর একজন থাকবে যার কথা সোশ্যাল মিডিয়াতে মানে গুঞ্জন চলছিল, যিশু সেনগুপ্ত। সে যদি থাকে বা অন্য আরেকজন থাকে, তারও কিন্তু একটা ধামাকাদার এন্ট্রির কিন্তু সেন একটা টিজের মাধ্যমে ছোট্ট করে ক্লিপস কিন্তু গ্লিমস একটা কিন্তু আসবে, আর সেটাও কিন্তু একটা ব্লাস্ট করে দেবে।
সেটাও ব্লাস্ট হবে, ব্লাস্ট। সাকিব খানের তো একটা AK-47 blast হয়ে গেছে, আর একটা যে সাথে আছে যার ক্যামিও থাকবে সেও কিন্তু ব্লাস্ট হবে, লিখে দিলাম। তো ভিডিও সেও কিন্তু একটা খাতরা লেভেলের হবে। তো যারা বলছিলে এটা এটা হ্যান ত্যান এসব ভুলে যাও, বাংলা সিনেমা, বাংলাদেশের সিনেমা তুফান এটা একটা রেকর্ড কিন্তু ক্রিয়েট করতে চলেছে। আর তার পরবর্তী দরদ, তুফান তো কোনো দরদ মানে দরদ দেখাবে না সবকে, মানে তার মানে উপর দিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না, পুরো সাফ করে দেবে সাফ। আর রেকর্ড একটা ক্রিয়েট করবে যেটা বললাম। আর পরবর্তী দরদ, অনন্য মামুন ভাই তো একেবারে একটা ইন্টারন্যাশনাল লেভেলের কিছু করতে চলেছে, সেটা পরবর্তী দেখা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটা কোনো ভিডিওর মধ্যে দিয়ে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Take care, bye bye.